স্ট্যালিন থেকে মাস্টার্স ফাইনাল ইয়ার প্রিপারেশন। স্ট্যালিন থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। জোসেফ স্ট্যালিনের জন্ম কবে? জোসেফ স্ট্যালিন জন্মগ্রহণ করে 1879 খ্রিস্টাব্দে। এক দেশে সমাজতন্ত্র তত্ত্বের প্রবক্তা, এক দেশ সমাজতন্ত্র এই তত্ত্বটির প্রবক্তা হচ্ছে জোসেফ স্ট্যালিন। The foundation of Leninism গ্রন্থটির রচয়িতা Stalin. The foundation of Leninism গ্রন্থটির রচয়িতা হচ্ছে স্ট্যালিন। প্রবলেমস অফ লেনিনিজম এটির রচয়িতা স্ট্যালিন, জোসেফ স্ট্যালিন। এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটি কি? এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটি হল রাশিয়ার সমাজতান্ত্রিক কার্যধারার একটি সংস্কার রূপ। এ তত্ত্বটির প্রবক্তা জোসেফ স্ট্যালিন। কে রাশিয়াকে আধুনিক করে তোলে? রাশিয়াকে আধুনিক করে স্ট্যালিন। পঞ্চবার্ষিক পরিকল্পনার প্রবর্তক স্ট্যালিন। বর্তমানে বাংলাদেশে পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা চলছে। হিটলার কত সালে রাশিয়া আক্রমণ করে? হিটলার রাশিয়া আক্রমণ করে 22 জুন 1941 সালে। সমাজতন্ত্রের বিজয় প্রথম মাত্র কয়েকটি দেশে, এমনকি একক দেশেও সম্ভব, উক্তিটি করেছেন ট্রটস্কি। সমাজতন্ত্রের বিজয় প্রথমে মাত্র কয়েকটি দেশে, এমনকি একক দেশেও সম্ভব, উক্তিটি করেছেন ট্রটস্কির। স্থায়ী বিপ্লবের প্রবক্তা ট্রটস্কি। স্ট্যালিন কোন প্রদেশে জন্মগ্রহণ করে? জর্জিয়াতে। স্ট্যালিনের পিতা পেশায় ছিলেন একজন জুতা প্রস্তুতকারী। কত বছর বয়সে স্ট্যালিন ধর্মীয় বিদ্যালয়ে ভর্তি হন? 9 বছর বয়সে। স্ট্যালিন থিওলজিক্যাল সেমিনারিতে কত বছর শিক্ষালাভ করেন? 5 বছর। স্ট্যালিনের মা তার সম্পর্কে কি আশা পোষণ করতেন? সম্মানিত যাজক হবে। কত সালে স্ট্যালিন বলশেভিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য হন? 1912 সালে। কত সালে স্ট্যালিন জেনারেল সেক্রেটারি নিযুক্ত হন? 1922 সালে। সোশ্যালিজম ইন our country পরিকল্পনা গ্রহণ করেন Stalin. Socialism in our country গ্রন্থটি পরিকল্পনা গ্রহণ করে স্ট্যালিন। কত বছর বয়সে স্ট্যালিন মেসেম দাসী নামক সমাজবাদী সংগঠনে যোগদান করেন? 19 বছর বয়সে। রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা মাস্টার্স ফাইনাল ইয়ার দিবে, ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিবেন। স্ট্যালিন কত সালে তিফসিলির মানমন্দিরে কেরানির পদ লাভ করে? 1899 সালে। স্ট্যালিন কি নামে একটি প্রচারপত্র প্রকাশ করেন? সংগ্রাম নামে। কত সালে স্ট্যালিন কোবা ছদ্মনাম ধারণ করে? কোবা ছদ্মনাম ধারণ করে 1901 সালে। স্ট্যালিনের ছদ্মনাম কোবা। কত সালে স্ট্যালিনকে গ্রেপ্তার করা হয়? 1902 সালে। স্ট্যালিন কোথায় নির্বাসিত হয়? সাইবেরিয়ায়। কত সালে স্ট্যালিন সাইবেরিয়া থেকে পালিয়ে তিফলিসে ফিরে আসেন? 1904 সালে। কত সালে স্ট্যালিন বলশেভিক পার্টিতে যোগদান করেন? 1904 সালে। কত সালে লেনিনের সাথে স্ট্যালিনের সাক্ষাৎ হয়? 1905 সালে। স্ট্যালিন কত সালে তৃতীয়বারের মতো নির্বাসিত হয়? 1911 সালে। 1913 সালে স্ট্যালিনকে কোথায় নির্বাসিত করা হয়? সাইবেরিয়ায়।
কত সালে স্ট্যালিন মৃত্যুবরণ করেন? 1953 সালে। ফাউন্ডেশনস অফ লেনিনিজম গ্রন্থটির রচয়িতা স্ট্যালিন। কত সালে ফাউন্ডেশনস অফ লেনিনিজম গ্রন্থটি প্রকাশিত হয়? 1924 সালে। প্রবলেমস অফ লেনিনিজম গ্রন্থটির রচয়িতা স্ট্যালিন। কত সালে প্রবলেম অফ লেনিনিজম গ্রন্থটি প্রকাশ হয়? 1926 সালে প্রবলেম অফ লেনিনিজম আর ফাউন্ডেশন অফ লেনিনিজম গ্রন্থটি 24 সালে। ফাউন্ডেশন 24 আর প্রবলেম হচ্ছে 1926। লেনিনের দুটি গ্রন্থের নাম হচ্ছে ফাউন্ডেশন অফ লেনিনিজম, এটা হচ্ছে 24, আর প্রবলেম অফ লেনিনিজম এটা হচ্ছে 26-এ প্রকাশিত হয়। স্টালিন কোন গ্রন্থে কমিউনিজম সম্পর্কে ব্যাখ্যা করেন? ফাউন্ডেশন অফ লেনিনিজম গ্রন্থে কমিউনিজম সম্পর্কে আলোচনা করেন। স্টালিন বিশ্বকে কয়টি শিবিরে বিভক্ত করেন? দুটি শিবিরে। স্টালিন বিশ্বকে কোন দুটি শিবিরে বিভক্ত করেন? সাম্রাজ্যবাদী শিবির এবং সমাজতান্ত্রিক শিবিরে। কে রাশিয়াকে আধুনিক করে তোলেন? স্টালিন। বলশেভিক বিপ্লবের পর কমিউনিস্ট পার্টি কয়টি দলে বিভক্ত হয়ে পড়ে? দুটি দলে। কত সালে স্টালিন স্থায়ী বিপ্লবের নীতি পরিত্যাগ করে? 1925 সালে। কত সালে এক দেশে সমাজতন্ত্রের নীতি পরিত্যাগ করেন? 1925 সালে। টটস্কিকে কোথায় নির্বাসন দেওয়া হয়? সাইবেরিয়ায়। টটস্কি সাইবেরিয়া থেকে কোথায় পালিয়ে যান? মেক্সিকোতে। পার্মানেন্ট রেভলিউশন গ্রন্থটি রচয়িতা টটস্কি। কত সালে টটস্কি পার্মানেন্ট রেভলিউশন গ্রন্থটি রচনা করেন? 1930 সালে। টটস্কি পরবর্তীত স্থায়ী বিপ্লব তত্ত্বটি স্ট্যালিন কত সাল পর্যন্ত স্বীকার করেন? 1924 সালে। টটস্কি কোথায় নিহত হন? মেক্সিকোতে। পঞ্চবার্ষিক পরিকল্পনা প্রবর্তন করেন জোসেফ স্ট্যালিন। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্ট্যালিন কিসের উপর ভিত্তি করে গুরুত্বারোপ করে? অর্থনীতির দ্রুত শিল্পায়ন ও ভারী যন্ত্রপাতির উৎপাদন। কৃষি খামারগুলো যৌথকরণ করা হয় কোন পঞ্চবার্ষিকীতে? প্রথম পঞ্চবার্ষিকীতে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোনটির উপর গুরুত্ব দেওয়া হয়? ভোগ্যপণ্য উৎপাদনের ক্ষেত্রে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সময়সীমা উল্লেখ করেন। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ছিল 1933 থেকে 38, 5 বছর। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়সীমা 38 থেকে 43। স্টালিন নামটি কোন দেশের সাথে জড়িত? রাশিয়ার সাথে। লেনিনের মৃত্যুর পর কমিউনিস্ট আন্দোলনের পার্টির তৎকালীন সেক্রেটারি হয় জোসেফ স্টালিন। জোসেফ স্টালিনের জন্ম 1879 সালে। স্টালিনবাদের প্রধান বৈশিষ্ট্য 5টি। এক দেশের সমাজতন্ত্র তত্ত্বের প্রবক্তা জোসেফ স্টালিন। এক দেশের সমাজতন্ত্র তত্ত্বের বিরোধিতা করে টটস্কি। টটস্কিকে কবে নির্বাসন দেওয়া হয়? 1927 সালে। টটস্কি মৃত্যুবরণ করেন 1940 সালে। টটস্কি কিভাবে মারা যান? গুপ্তঘাতকের হাতুড়ির আঘাতে। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার কাজ শুরু করেন কবে? 1928 সালের 1 অক্টোবরে। রাশিয়ার কতটি বৃহদাকার পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়িত হয়? 3টি। স্টালিন কত সালে যৌথ অর্থনীতিকে শক্তিশালী হাতিয়ার বলেন? 1933 সালে।
কমিউনিস্ট পার্টি নির্বাচন হয় কবে? 1946 সালে। রাশিয়া স্ট্যালিনের অধীনে থাকে কত বছর? রাশিয়া স্ট্যালিনের অধীনে থাকে 1924 থেকে 53। প্রথম পঞ্চবার্ষিকী হয় 1928 সালে 1 অক্টোবর থেকে। কত বছর নাগাদ খামারগুলো কোলখোজে পরিণত হয়? 1937 সালে। রাশিয়ার স্থায়ী সংবিধান গৃহীত হয় 1924 সালে। সোভিয়েত ইউনিয়নের বেকারত্ব দূর হয় কবে? 1930 সালে। সমবায় কৃষি আন্দোলনের জন্য বিক্ষোভ হয় 1930 সালে। তৎকালীন রাশিয়ার কতটি জাতির নিজস্ব কোনো লিখিত ভাষা ছিল না? 40টি। তৎকালীন রাশিয়ার কতটি জাতির নিজস্ব কোনো লিখিত ভাষা ছিল না? 40টিরও বেশি। সর্বজনীন মাধ্যমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয় 1976 সালে। নারীদের রাজনৈতিক সমতা প্রথম সংবিধানে গৃহীত হয় 1918 সালে। লেনিন কত সালে গণতন্ত্র দল ও গোষ্ঠীর একত্রিত হতে বলেন? লেনিন কত সালে গণতন্ত্র দল ও গোষ্ঠীর একত্রিত হতে বলেন? 1899 সালে। লেনিন কেন্দ্রীভূত দলীয় ব্যবস্থার কথা বলেন কবে? 1897 সালে। লেনিনের যে সকল তত্ত্ব রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ তত্ত্ব হচ্ছে পার্টি তত্ত্ব। জোসেফ স্ট্যালিনের পূর্ব নাম ছিল জোসেফ ভিসারিওয়ানাভিচ জুগাশভিলি। ভিসারিওয়ানাভিচ জুগাশভিলি। স্ট্যালিনের পিতার নাম ভিসারিওন জুগাশভিলি। স্ট্যালিনের পিতার নাম হচ্ছে ভিসারিওন জুগাশভিলি। মেসেমদাসী কোন ধরনের সংগঠন? সমাজবাদী সংগঠন। কত সালে স্ট্যালিন তফসিল থেকে বাতুমে গমন করে? 1901 সালে। কত সালে স্ট্যালিন বলশেভিক কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হয়? 1912 সালে। প্রাভদা পত্রিকাটির সম্পাদক ছিলেন স্ট্যালিন। রাশিয়ার রাজনৈতিক পরিস্থিতি ব্যাপকভাবে পরিবর্তিত হয় কবে? 1917 সালে। কোন বিপ্লবের মাধ্যমে রাশিয়ার সমাজতন্ত্রের সূত্রপাত হয়? অক্টোবর বিপ্লবের মাধ্যমে। কত সালে লেনিনের মৃত্যু হয়? 1924 সালে লেনিন মৃত্যুবরণ করেন। কত সালে স্ট্যালিন সমাজ পরিবর্তনের বিপ্লব শুরু করেন? 1929 সালে। কত সালে স্ট্যালিন সমাজ পরিবর্তনের বিপ্লব শুরু করে? 1929। স্ট্যালিন ইরা গ্রন্থটির লেখক অ্যানা লুইস স্ট্রং। পঞ্চবার্ষিক পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্য শ্রমিক যোগানকে অত্যন্ত নির্মমভাবে নিশ্চিত করা। কত সালে স্ট্যালিন ঘোষণা করেন রাশিয়া আজ দ্বিতীয় বৃহত্তম শিল্প সমৃদ্ধ জাতিতে পরিণত হয়েছে? 1933 সালে। হিটলার কত সালে রাশিয়া আক্রমণ করে? 22 জুন 1941 সালে। রাশিয়া আক্রমণের সময় হিটলারের সৈন্য সংখ্যা কত ছিল? 90 লক্ষ। স্ট্যালিন রণকৌশল ও রণনীতি বিদ্যায় দূরদর্শী এবং রণকৌশলের মূলনীতির সাথে পরিচিত ছিলেন। উক্তিটি মার্শাল সুকর্ণর। ট্রটস্কি কার ঘনিষ্ঠ সহযোগী ছিলেন? লেনিনের। প্রথমে ট্রটস্কি কোন পার্টির কর্মী ছিলেন? মেনশেভিক পার্টির কর্মী ছিলেন তিনি। স্ট্যালিনের সম্পাদনায় 1912 সালে কোন পত্রিকা প্রকাশিত হয়? প্রাভদা। রুশ বিপ্লবের লেনিনের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন স্ট্যালিন। সমাজতন্ত্রের বিজয় প্রথম মাত্র কয়েকটি দেশে, এমনকি একক দেশেও সম্ভব। উক্তিটি ট্রটস্কির।
শিল্প বিপ্লব ও চিরন্তন বিপ্লব ধারণা দুটি কার? ট্রটস্কির। স্থায়ী বিপ্লব তত্ত্বের প্রবক্তা ট্রটস্কি। স্ট্যালিন মূলত ট্রটস্কির কোন মতবাদের বিরোধিতা করে এক দেশে সমাজতন্ত্র ধারণা প্রদান করেন? বিশ্ব বিপ্লব ও স্থায়ী বিপ্লবের। স্ট্যালিন এক দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠায় কোন নীতি অবলম্বন করেন? হিংসাত্মক ও নিষ্পেষণামূলক নীতি অবলম্বন করেন। স্ট্যালিন এক দেশে সমাজতন্ত্র মতবাদ প্রচার করেন কেন? নিজেদের ক্ষমতা অপ্রতিরোধ্য করার জন্য। এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটি হলো রাশিয়ার সমাজতান্ত্রিক কার্যধারার একটি সংস্করণ রূপ। এ তত্ত্বটির প্রবক্তা জোসেফ স্ট্যালিন। সমাজতান্ত্রিক বিপ্লব প্রথম সফল হয় কোন দেশে? সমাজতান্ত্রিক বিপ্লব প্রথম সফল হয় রাশিয়াতে। এক দেশে সমাজতন্ত্র প্রচারিত হওয়ার ফলে রাশিয়ার কোন ধরনের রাষ্ট্র উদ্ভব হয়? সর্বাত্মকবাদী রাষ্ট্র। এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটিকে বাস্তবায়িত করে জোসেফ স্ট্যালিন। সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য স্ট্যালিন কিসের আশ্রয় নেন? বল প্রয়োগের আশ্রয় নেন। নাৎসিবাদ ও ফ্যাসিবাদ কোথায় উদ্ভব হয়? জার্মানিতে সব নাৎসিবাদ এবং ফ্যাসিবাদের উদ্ভব হয়। নাৎসিবাদের উদ্ভব হয় জার্মানিতে আর ফ্যাসিবাদের উদ্ভব হয় ইতালিতে। The foundation of Leninism গ্রন্থটি রচনা করেন স্ট্যালিন। দেশের রাজনৈতিক গতিধারা সম্পর্কে স্ট্যালিন সচেতন হন ছাত্র জীবনে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।